Hello viewers, welcome to my YouTube channel. আজ আমি ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2024-25-এর ফিজিক্যাল সায়েন্সের Page 219 নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন বলা হচ্ছে প্রধান গ্রিনহাউস গ্যাসটি হলো কার্বন ডাইঅক্সাইড, অপশান বি। 1.12-তে বলা হচ্ছে আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় -273 ডিগ্রি সেন্টিগ্রেডে। 1.3-তে বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তনের সময় কিছুটা ভর শক্তিতে রূপান্তরিত হয়, এই সম্পর্কে আইনস্টাইনের সূত্র হলো E = mc²। তারপরে বলা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের নিচের কোন ধরনের পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? দৈর্ঘ্য প্রসারণ কেবলমাত্র কঠিন পদার্থের হয়। তারপরে বলা হচ্ছে 1.5-এ বস্তু অপেক্ষা ছোট অসৎ বিম্ব, এটা হবে উত্তল দর্পণে, অপশান এটা এখানে ঠিক হয়ে যাবে উত্তল দর্পণ। প্রতিসরণে কোন আপতন কোণের মানের জন্য চ্যুতি ন্যূনতম? এটা হচ্ছে লম্ব আপতনে, মানে সরি, এটা হবে 0 ডিগ্রি সি, অপশান সিটা এখানে ঠিক হবে 0 ডিগ্রি। আচ্ছা, এরপর হচ্ছে 1.7-এ অওহমীয় রোধকের উদাহরণ হলো ডায়োড। ফিউজ যুক্ত থাকে, এটা আগেও করেছি, অপশান এতে লাইভ তারে। 1.9-এ ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় তেজস্ক্রিয় কোবাল্ট। তারপরে বলেছে 1.10-এ 2 নম্বর পর্যায়ের তীব্র জারণধর্মী হলো অপশান বি ফ্লোরিন। নিচের কোন যৌগটির ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? LiH। এরপর বলা হচ্ছে গলিত বা জলে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎ পরিবহন করে অ্যানায়ন ও ক্যাটায়ন। এরপরে 1.13-তে বলা হচ্ছে একটি গন্ধহীন গ্যাস, এখানে হবে নাইট্রোজেন। এরপরে 1.14-এ বলা হচ্ছে মরিচা হলো এক ধরনের জারণ বিজারণ, অপশান সিটা এখানে ঠিক হবে। তারপরে বলা হচ্ছে 1.15-এ কার্বাইড বাতিতে আলোক সৃষ্টির জন্য ব্যবহৃত হয়, অপশান ডি অ্যাসিটিলিন। এবার আমরা এসে কিনে আলোচনা করব। দেখো 2.1-এ বলা ছিল সারা পৃথিবী জুড়ে উষ্ণতার ক্রমবর্ধমান অবস্থাকে বলে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। জীবাশ্ম জ্বালানিতে রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত থাকে। 2.2-তে বলা হচ্ছে সৌরকোষে আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। তারপরে বলা হচ্ছে 27 ডিগ্রি উষ্ণতার পরম উষ্ণ স্কেলে উষ্ণতা হবে 300 কেলভিন। আদর্শ গ্যাসের সমীকরণটা পিভি সমান nRT। এরপরে 2.5-এ বলা হচ্ছে যে এসআই পদ্ধতিতে যে কোনো প্রসারণ গুণাঙ্কের একক হলো কেলভিন ইনভার্স। 2.5 বলা হচ্ছে পাত্রের প্রসারণের উপর কিন্তু প্রকৃত প্রসারণ নির্ভর কমে না, বাড়বে বা কমবে ছিল, এখানে তো নির্ভরই করে না, একই থাকবে।
2.6-এ বলা হচ্ছে মানুষের চোখের নিকট বিন্দু হলো, মানে সুস্থ স্বাভাবিক চোখের মানুষের হচ্ছে 25 সেন্টিমিটার। 2.7-এর দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্য হলো এখানে 3800 অ্যাংস্ট্রম থেকে 7800 অ্যাংস্ট্রম, এটা 4000 অ্যাংস্ট্রম থেকেও থাকে, তো যেটা লিখলেই ঠিক। পরিবাহিতার এসআই একক হলো সিমেন্স বা মো লিখতে পারো এখানে, ওহম ইনভার্সও লিখতে পারো। আচ্ছা, এরপরে 2.9-এ ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। 2.10-এ বলা হচ্ছে নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা বন্ধন শক্তিতে রূপান্তরিত হয়। 2.10 অথবাতে বলা হচ্ছে আলফা ও বিটা কণার মধ্যে আলফার ভর বেশি। আচ্ছা, এরপরে স্তম্ভ মেলানো ছিল, দেখো আমি মিলিয়ে দিয়েছি। একে সন্ধিগত মৌল এক্ষেত্রে নিকেল, ডোবেরিনারের ক্ষেত্রে হবে ত্রয়ীসূত্র, হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় আয়রন, কলঙ্কহীন ইস্পাতে থাকে ক্রোমিয়াম। আচ্ছা, এবারে 2.12-তে ক্যাথোডে আকৃষ্ট হয় ক্যাটায়ন। তামার তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত হয় তড়িৎ বিশ্লেষ্যের নাম হলো কপার সালফেটের জলীয় দ্রবণ। একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের নাম CH3COOH। Nitrogen অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় হচ্ছে দুটি, দুজোড়া আর কি। H2S gas শুষ্ক করতে ব্যবহৃত হয় P2O5। Smelling salt প্রস্তুত করতে ব্যবহৃত হয় অ্যামোনিয়া NH3। ওলিয়ামের সংকেত হলো H2S2O7। ইথিলিনের পলিমারের নাম হলো পলিইথিলিন। অ্যাসিটিক অ্যাসিডের একটি ব্যবহার হলো অ্যাসিটিক অ্যাসিড কৃত্রিম ভিনিগার তৈরিতে ব্যবহৃত হয়, যা সংরক্ষণে যেমন মাছ, মাংস, মাছ ইত্যাদি সংরক্ষণে কাজে লাগে। সরলতম অ্যালকিনের নাম হলো ইথিলিন। তো আমি পেজটা এমসিকিউ এসএকিউ আলোচনা করে দিলাম। তোমরা যারা এখন আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো দেখে নাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Best of luck, thank you.